কত?
400 400
400 দাম চাইছেন। বেচা কেনা কেমন হবে এটা?
350।
350। 300 নিচে আসে না নাকি? এটা কত?
345।
345 বেচা কেনা হলো। দেখছিলেন, এটা মাত্রই বেচা কেনা হলো 3,45,000-এ। কি জাতের মোষ ভাই এই জোড়া?
জাফরাবাদী কস।
জাফরাবাদী ক্রস। এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছে 5 লাখ।
কত দাম চাইছেন? 5 লাখ একটাই। বয়স কয় দাঁত এটার?
বয়স পুরা।
পুড়ে গেছে। ওজন কেমন হতে পারে?
কত হবে? 12 মন।
12 মণ হবে। দেখছিলেন একেবারে জাফরাবাদী ক্রস, জাফরাবাদী। ভাই এটা কেমন দাম চাইছিলেন? কত চা দামটা বলেন। ও এটা বলতে যাচ্ছে না, আসলে ভাইরা দাম টাম পাচ্ছে না, হয়তো বা এটা মন টন খারাপ। বিহার ষাটের মধ্যে মারামারি দেখছিলেন, হয়তো বা দামাদামি নিয়ে মারামারি চলছে। আমরা দেখার চেষ্টা করি কে কার সাথে মারামারি করছে। এই কে কার সাথে মারামারি করছে, কে কে কি নিয়ে চিল্লা চিল্লি। আসলে রোজা রমজানের দিন সবারই মেজাজে গুরু।
162 দাম।
162, 162 চাইলা। ওজন কতটুকু হবে?
আপনি মাপলেন?
4 মনের একটু হয়তো বা 4.5 মণ হবে। এটা হচ্ছে আমাদের বকনা। এটার ওজন আমি আইডিয়া করছি 5 মনের কিছুটা শর্ট হতে পারে। এর নাভি কম্বল আপনারা দেখছিলেন। গরুটা মনে হয় হিটে আসছে সম্ভবত, এখানে ময়লা ভাঙছে। তারপরেও বীজ সিমেন্স কনসিভ করবে কিনা এটা জানা নাই, কারণ এটা মনে হচ্ছে অনেক ই হয়ে গেছে, চর্বি হয়ে গেছে। এরপরে আমাদের দেশি গরুটা, এটা হচ্ছে দেশি, যেটার ওজন আমি 4.5 মণ হিসাব করছিলাম। আমি যদি এইভাবে দেখাই, আসলে গরুগুলো হটানো বিপদ, অনেক ভারী। হাট হাট। আপনারা দেখছিলেন এটা। আর এটা হচ্ছে ওই জোড়ার শাহিওয়ালের মধ্যে একটা শাহিওয়াল। আমরা এর জোড়াটাকে ওখানে রেখে আসছি বিটে। ওইটা পিছনে লাথি মারছে খুব, ওই জন্য ওটাকে এখানে রাখতে পারিনি। আর আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সেকেন্ড পার্টে আপনাকে স্বাগতম। আমরা রাজশাহী সিটি হাটের সেকেন্ড পার্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম। মাঝারি সাইজের গরুগুলোর দরদাম দেখানোর জন্য আমরা হাটের মাঝে আসলাম। আমি যখন হাটের মাঝে আসলাম তখন সময় দুপুর 3টা। আপনারা দেখতে পাচ্ছেন গরুর চাপ প্রচুর। এই মুহূর্তে আমরা ছোট গরুগুলো দেখাবো। এটা ভাই কত দাম চাইছেন? কত হলে বেচা কেনা হবে?
80-তে আসবে? 80। এটা কিন্তু 3 মনে হয়তো বা একটু শর্ট হবে। দাঁত হয়েছে? 90 কিনেছেন? 90 কিনা ওদের। ওনারা 3.25 মন টার্গেট হয়েছে, আমি 3 মন টার্গেট হয়েছি। সলিড, এটার পেট কম হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন একেবারে এরকম টাইপের গরুতে একবার গোটা হাট পরিপূর্ণ। 4.5 মন ওজনের এই গরুটা আমরা দেখছিলাম। ভাই এটা বয়স দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
2 দাঁত। ভাই 1,32,000 হলে এটা ছেড়ে দিবে। সর্বোচ্চ কত দাম পাইছেন?
28 পর্যন্ত ভাই।
28 পর্যন্ত, 4,000-এর ডিফারেন্স। অনেক গরুর মাঝে এই গরুটা আছে, এখানে এই গরুটার দরদাম চলছে, দেখতে পাচ্ছিলেন। ভাই কত চাইছেন?
একদিন আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন শুধু
রাজশাহী সিটি হাট
ভিডিও করে
65। আর কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
কেমন দাম বলছে? 1 টাকা দিল 10 বলছে, তাহলে কি
110-এ পাচ্ছেন। আচ্ছা, অনেকজন অনেক রকম বলবে আর কি। ভিউয়ার্স, এখানে একটা মোটামুটি 3.5 মণ ওজনের গরু দেখছিলাম আমরা, এটার দাম দর দেখি। কত চাচা এটার দাম?
145 আছে।
বেচা কিনা?
এখন কাহা
তাই এটা 100-র মধ্যে আসবে?
না, 25-এর।
125। 125। ওয়ালাইকুম আসসালাম। ভাই ওজন কেমন হবে এটার?
এটা
হ্যাঁ,
3.5 মনে ভালো, 3.5 মনে ভালো, 4 মনে
3.5 মনে ভালো। ওইটাই আমি টার্গেট করছি। দাম চাইছি 1,40,000। কি বলবা, কিছু বলার নেই। 15,000 ঠিক আছে।
আর 10,000 টাকা দাও তো।
এই আপনার এই গরুটার বয়সে কয় দাঁত? দাঁত পাস হয়েছে। ভাইয়ের এই গরুটা 3 মণ ওজন তাক করা হচ্ছে। 3 মনে হয়তো বা কিছুটা প্লাস হতে পারে, 5-10 কেজি। তো এই গরুটা ভাই 93,000 দাম নেবে। আর আমরা এটাকে 88 পর্যন্ত দাম দিয়েছি, 5,000-এর ডিফারেন্স এটা আছে। ভিউয়ার্স দেখছিলেন বকনা হাটা, একদম ষাঁড় হাটার পাশেই বকনা হাটা। তো আমরা দুইটা বকনা দাম দর করি। আমি যদি দেখাই এই বকনাটা মোটামুটি 110 কেজি ওজন হতে পারে এটা, এবং পাশেরটা একটু বেশি ওজন হবে। ভাই এটার দাম কত চাইছেন?
দাম চাচ্ছে 125 টাকা, বেচা কিনে 105।
বেচা কিনা? তাই 80-তে দেবেন? কত?
দাম 95 বলছে।
95। এই পলাশ কষই, এটা কষই। ভাই কত ওজন হতে পারে এটা?
আচ্ছা আছে
2.75 মণ। 2.75 মণ মানে 3 মণের শর্ট, 15 কেজি শর্ট, মানে 110 কেজির একটু বেশি আর কি। এই গরুটাও তাই, এটা দরদাম করছে দেখছিলেন। তো আমরা এখানে ষাঁড় হাটাতে এখানে এই ষাঁড়টার দাম দর করি। এটার ওজনের কথা যদি আমি বলি, 3 মণে একটু সামথিং কিছু প্লাস হতে পারে। একবার টাইট গরু দেখছিলেন, দেশি গরু। বয়স হয়েছে এটার 4 দাঁত। এটা আমরা ভাইকে এটা 88 পর্যন্ত দাম দিই, এটাও 85 থেকে দাম দেওয়া শুরু করে। ভাই বলছে 95 নাকি তাকে কে বলছে, 95 কি বলেছে? তার মানে না বললেও তার হয়তো বা এটা বেচার ইচ্ছা। পাশেরটাও সেম একই। এটা কি দাঁত হয়েছে?
জি না।
এটা লাস্ট কত নেবেন?
মানে 95 না 1,05,000? 95, 90 ভাঙবেন? দাম দর হচ্ছে, দেখতে পাচ্ছিলেন এখন পর্যন্ত দাম দর হচ্ছেই চারিদিকে
100 দাম করেছে।
হয়েছে। আর আপনি কত নেবেন?
5 5
1,05,000, 1,05,000 আর 100-র মধ্যে আছে। এটা মোটামুটি 3 মনের হিসাব করতে হবে এটা, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছে।
কাছে আছেন?
এই নোয়াখালীর ব্যাপারে, এই এটা নোয়াখালীর ব্যাপারে, এই এটা ওজন কত হবে? এটা ওজন কত হবে? ব্যাপারে 3 মণ বলছে আর কি, গরুওয়ালা 3.5 মণ বলছে। এটা দাঁত কি হয়েছে? দাঁত এত বড় গরু ফাঁক হয়েছে মাত্র। বেশ বলছিলাম 4.5 মণ ওজনের একটা গরুর কথা, 4.5 মণ অনায়াসে আছে গোস্ত এটাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা ভাই 1,35,000 নেবে ফার্স্ট লাস্ট পর্যন্ত। এখন হাটে মোটামুটি সময় আর বেশি নাই। ভাইকে আমরা 20 ভাঙতে বললাম, ভাই পারবেন কি বলেন?
4.5 মন গরু আছে।
তো মোটামুটি আমরা আর একটু সামনে আগাই, মাঝারি টাইপের গরুগুলো দেখাচ্ছিলাম, যারা আপনারা কমেন্টসে বলেন মাঝারি গরুগুলো। এইটা হতে পারে 4 মণ। এটা দাঁত হয়েছে? কত দাম চাইছেন এটার? 42। বেচবেন কততে?
32, 35।
20 ভেঙে? 20-এর নিচে আসবে না। গরুটার টাইট আছে, টাইট গরু দেখে বুঝতে পারছেন। আমরা যদি আরও সামনে আগাই, আজকে গরুর অভাব নাই, প্রচুর গরু। এই গরুটা মোটামুটি 5 মনের শর্ট হবে, 5 মনের কাছাকাছি। দামদার হচ্ছে, চাচা দামদার করছে। এটা বয়স কয় দাঁত? কত কত দাম চাইছেন? 1.5 লাখ। কাকা কত বললেন আপনি? দাম বলছেন কত বললেন? 1,25,000 দাম দিচ্ছে কাকা। এ শাহিওয়াল কার, শাহিওয়াল কার কত দাম চাচ্ছেন? এটা তো পালার মাপে গো ভাই, এটা তো কাটাই মাপে যাবে না।
চারশো 190। জি ভাই।
খুব সুন্দর একটা শাহিওয়াল।
না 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 ভাই, এ হাটের মধ্যে সেরা।
বয়স কি হয়েছে?
বয়স হয়েছে, দু দাঁত ভাঙছে।
2 দাঁত হয়েছে। কত দাম বেচা কেনা হবে লাস্ট?
চাচ্ছি ভাই 190 চাওয়া দাম, 70 হলে বেচবো।
লাস্ট বেচা কেনা কেমন হবে? 70 হলে বেচবেন। এটা কি 150-র নিচে আসে না?
না ভাই, আসে না।
আসে না। এটার বডি ওয়েট যা আছে তাতে 4.5 মনে কম হবে, 4 মনে বেশি হবে। অনেক বড় বডি। তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি পবা থানা, পাইলা।
পারিলা। ফোন নাম্বারটা বলা যাবে?
01926 35 49 86।
0926 35 49 86। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই। ছোটো গরুগুলো দেখানোর কথা ছিল আমাদের সেকেন্ড পার্টে। আমরা সেই হিসাবে এই গরুটা মোটামুটি 3 মনে একটু শর্ট হতে পারে বা 3 মন হবে। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাইছেন?
25।
125। 100-র নিচে কি?
নাই।
100-র নিচে হবে না।
এই দিকটাতে গরুর চাপ একটু কম, আমরা ভিতরে দেখলাম যে প্রচুর ভিড়, এইদিকে একটু গরুর চাপটা কম আছে আমরা দেখতে পাচ্ছি। এইটা বেচা কেনা হলো ভিউয়ার্স, আমরা তৃতীয় পর্বে বেচা কেনাগুলো দেখাবো। তারপরেও চোখে যখন পড়ে গেল আমরা এইটার কথা বলতে পারি। এটা মোটামুটি পালা এবং রাহা দুই মাপে আছে, 3 মণ প্লাস। ভাই কত বেচা কেনা হলো? 1 লাখ 8। 1 লাখ 8, 3.5 মনে একটু কম হবে, 3 মনে একটু বেশি হবে। এই গরুটা যদি বলি এটা পাকা 3.5 মণ হবে। এটা বয়স হয়েছে? কত দাম চাইছেন?
দাম যাচ্ছে 120,
120 চাইছেন। বেচা কিনা কত?
110 পাঁচের মধ্যে হতে পারে।
110-এর মধ্যে হবে, এর নিচে হবে না। আর কিনা বেচা কেনাটা বলেন কত কি হলে বেচবেন এটা?
135 হলে যাবে ভাই একদম।
135। শরীফুল ভাইয়ের এই গরুটা। তো শরীফুল ভাইয়ের নাম্বার আমরা বলে দিই। ভাই তার আগে নাম্বার বলার আগে এটা আরও কম কি রাখতে পারবেন ফাইনালকে বলে দেন।
না, কম টম না, 30 একদম হলে দেওয়া যাবে ভাই, দামাদামি নাই।
15 কি দেওয়া যায় না?
না না, 15
15 আসে না। এটা যে বডি তাতে মোটামুটি 3 মনের উপরে গোস্ত আছে বডি ফ্রেম। আমি আগেই বলি এগুলো আসলে বডি, হ্যাঁ বডি ফ্রেমে আসবে না এগুলো, আর কি ফ্রেম গরু, শাহিওয়াল গরু।
সাইওয়াল যাকে বলে।
তো শরীফুল ভাইয়ের নাম্বারটা বলেন।
01782 226 581।
01782 226 581, এটা হচ্ছে শরীফুল ভাইয়ের নাম্বার, কেউ নিতে চাইলে এটা যোগাযোগ করতে পারেন। এই ক্রস ফ্ল্যাগ বিটা আজকেও বেচা কেনা হলো না দর্শক। আজকে বুধবারের হাট, আজকেও এটা বেচা কেনা হয়নি, প্রায় শেষের পথে। তো এটা এখন বর্তমানে 68,000ও দাম ধরে আছে, ও 68,000 হলে বেচবে।
145 হলে দেওয়া যাবে।
1,45,000, 72,500 করে।
দাম আছে 160।
আচ্ছা লাস্ট শেষ বাজার, বাজার প্রায় ভাঙতে বসছে এই সময়। 1,45,000 বলে দিল। 1,10,000। এটা ওজন কেমন তাক করছেন? 3 মণ তাকছি ভাইয়া। 3 মণ। তো 3 মণ 1,10,000, এটা তো লস হয়ে গেল না? করে তো ভাইয়া। হ্যাঁ রাহা গরু তাই না? এটা কত হয়েছে ভাই? 1,12,000। 1,12,000 হলো। এই গরুটা 4.5 মনে একটু বেশি হবে, 5 মনে কম হবে। এই গরুটার বয়স হয়েছে? হ্যাঁ কত দাম চাচ্ছেন?
দাম চার্জ 1,60,000।
1,60,000। বেচা কিনা কেমন হবে?
40 45 হবে, 45।
45 হলে বেচে দিবেন। আমরা এই গরুটা দেখি, একটু বড় গরু, মোটামুটি 5.5 মণ প্লাস হবে এটা। দেখছিলেন এটা হাইট অনেক বেশি, শ্যামলা রঙের গরু। বয়স হয়েছে ভাইজান? কত দাম চাচ্ছেন?
দাম চার্জ 75,
1,75,000। বেচা কিনা কেমন হবে?
45, 48, 150 ভাঙিয়ে 42।
কত হলে আপনি বেচবেন?
আমি 150 সমান হলে 150।
সমান 150 হলে বেচবেন, তার নিচে আসবেন না।
তা নিচে কিনতে পাইনি।
আমরা যেটা আইডিয়া করছিলাম সেরকমই।
লাভ হবে না ভাই, লস হবে না, যা জীবনটা বাইরে থাকবো।
অনেক সুন্দর গরু। ভাইয়ের বাসা কোথায়?
বাজার তানোর।
তানোর। আমার মনে হয় যে যত গরু আজকে গরু অনেক উঠছে, দর্শক দেখলেন। তো এই গরুটা ভাইয়ের যদি কেউ মোটামুটি 140-এ নিতে পারে তাহলে সে অনেক গেইন করবে। এটা আমি বলতে পারি যে 5 মনের লগে ভগে গোস্ত আছে, এটা 5 মনের একটু বেশি হতে পারে এরকম একটা গরু। ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাই ভাই।
ফোন নাই ভাইয়ের, ফোন নাই, সরি। প্রায় 5.5 মন ওজনের এই গরুটা আমরা দাম দর করে দেখি। কেমন দাম চাইছেন এটা?
180 গো।
180। বেচা কেনা কেমন হবে?
কত হবে? 55 150-র মধ্যে বেচা কিনা হবে এগুলো।
150-55 বলছে। বয়স কয় দাঁত আঙ্কেল? বয়স হয়নি এখন, বয়স দাঁত হয়নি এখনো?
বয়স নাই।
দুই দাঁতের গরু। কেমন দাম চাইছেন? এটার হাইট আছে আমি বলতে পারি 62 ইঞ্চি মতো হাইট হবে, 60-এ প্লাস, অনেক উঁচু গরুটা। এটার বয়স শুধুমাত্র দুই দাঁত, চাচার গরু। চাচা কত কি দাম চাচ্ছেন?
দাম চাইছি 2,70,000।
বেচা কিনা?
বেচা কিনা এখন খরিদ্দারের পরে।
200-র নিচে কি? 200-র নিচে কি? 200-র নিচে বেচবেন না? অন্য গরুর সাপেক্ষে গরুটা খেয়াল করলে বুঝতে পারবেন কেন আমি এত হাইট বললাম। এবং মাথাটা যদি আমি দেখাই, এই গরুটা খুবই পছন্দ হয়েছে আমার। এই গরুটা মোটামুটি 200-র লগে ভগে নিলে বা 200 ভেঙে নিলে এটা ভালো হবে। চাচা ফোন নাম্বারটা বলতে পারবেন? ফোন নাম্বার বলেন তো।
0177 29 18 147।
0177 29 18 147। চাচার এই গরুটা রাহা গরু দর্শক, এর জন্য আমি ওজনটা বললাম না। তারপরেও আমি যদি এটা ওজনের হিসাব বলতে চাই তো এটা অনায়াসে 7 মণ পার হয়ে যাবে। আপনি কি বলেন কতটুকু ওজন হতে পারে?
তো 10 পনেরো গরু।
10 মণ। চাচা 10 মণ তাক করছে, এটা 7 মণ ধরতে হবে চাচা, কাঁচা গরু তো। আমরা এই গরুটা যদি দেখি, এইটা মোটামুটি ও এরকম একটা টার্গেট করা যায়, 10 মণের কাছেই হবে, হয়তো বা 9 মণ ধরতে হবে। এটা কত দাম চাইছেন?
কিনে নিলাম, কিনে নিলাম।
কত দেয় ভাই?
276।
2,76,000। ওজন কি 10 মণ টার্গেট করছেন?
10 মন।
10 মণ টার্গেট করছেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি চাপাই।
চাপাই থেকে। ভাই চাপাই থেকে গরুটা কিনছে, অনেক ভালো হয়েছে গরুটা। তো আমরা আরও কি ভিতরে ঢুকে যাই। ভিতরে অনেক গরু, আসলে এত গরু যে অনেক গরুর দামও জিজ্ঞেস করেনি কেউ, এটা আমি আগেই বলছিলাম। এটা 1,85,000 চাইছেন হয়েছে? আচ্ছা, এটা মোটামুটি 6 মনের ধরতে হবে। তো 6 মনের গরু 1,85,000 দাম একটু বেশি বলেছে, তারপরেও দেয়নি। তো আমরা কত দাম চাচ্ছিলেন এটা?
নেবেন নাকি? এর দাম যাচ্ছে 85।
185। বেচা কিনা?
বেচা কিনা একবারে 62,000 দাম।
হ্যাঁ হ্যাঁ, একবারে 40 ভাঙতে হবে এটা।
না,
এই গরুটা কার? এটা চকলেট কালার। কত দাম চাইছেন এটা?
270। ভাই দাম একটু বেশি চাইলো। এখানে গরু আছে দেখছিলেন। আঙ্কেল কত দাম চাইছেন এটা? এটার ওজন দর্শক মোটামুটি 5.5 মণ। কত? 1,80,000। বেচা কিনা কি
বেচা কিনা কেউ 70 ভাঙ্গা 60 ভাঙ্গা।
60 ভেঙে বলছে। এটা কত আঙ্কেল আপনার? এটা এটা
এটা কত 120 হবে।
না বেচবেন কততে?
বেচবো 25-30 হলে বেচে দেবো।
কত?
100।
125-এ বেচবেন?
হ্যাঁ, 25-30 চল 150। চাহা তোই নাই, চা আছে এটা আলাদা কথা, আর বেচবো এটা আলাদা কথা।
আপনি 125 হলে আমি এই যে লাইভে কিনবো আপনার, এটা দিবেন?
না, চা আছে তো 150।
চাচ্ছেন 150, আর বেচবেন কততে সেটা বলছি।
হ্যাঁ, বেচবো 2000 কম হলে বেচবো।
তো আপনি এই যে 25-30-এর কথা বললেন,
না, ও
ও কাস্টমাররা বলছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ভুল বুঝেছি। যাই হোক, এটা 25 হলে আমি নিতাম বা 30 হলেও আমি নিতাম, নেওয়ার মতো এটা ই আছে। হ্যাঁ দর্শক, এটা মোটামুটি 5 মনের কাছাকাছি গোস্ত আছে। এখানে অনেক লোক আছে। হ্যাঁ আইডিয়া আছে বলেই তো আপনাদের ই করতে আছে, এমনিতে এমনি দাম তো জিজ্ঞেস করছি না। অপরূপ সুন্দর এই গরুটা, শাহিওয়াল, যেমন হাইট তেমন সুন্দর, মাথাটা দেখতে আরও সুন্দর, হাইটটাও খুব সুন্দর আছে। নাভি কম্বল যদি দেখায়, পাগুলো স্ট্রেট আছে মোটামুটি। আমি সবগুলোই সুন্দর করে দেখাচ্ছি। এত সুন্দর একটা গরু চলে এসেছে হাটে কাটাই মপে। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 200।
বেচা কিনা কেমন?
বেচা কিনা খরিদ্দারি নাই।
তো আপনি এত দাম চাইলে খরিদ্দার কী করে হবে? এই গরুটার ওজন তো দেখতে হবে, বডি ওয়েট মোটামুটি দর্শক যা আছে তাতে 4 মনে একটু প্লাস হতে পারে। তো ভাই অনেক দাম বেশি চাইলো, হয়তো বা আমার তারিফের কারণে, তারিফটা সে শুনছে যে আমি ওর গরুর তারিফ করছি। হ্যাঁ কী হলে বেচবেন আঙ্কেল বলেন, কী হলে বেচবেন?
ওই 80 70 70 হলে
70 হলে বেচবেন। আপনার বাড়ি কোথায়?
নাটোর, নাটোর।
হ্যাঁ নাটোর। আপনার ফোন নাম্বার বলেন।
017 380 18 764।
017 380 18 764। ভিউয়ার্স, আপনারা রিয়েল বায়াররা কথা বলবেন এই গরুটার সঙ্গে। আমি আপনাদেরকে ধারণা দিতে পারি এটা 140 ভেঙে গরুটা কিনতে হবে, আপনারা মোলামুলি করবেন যদি হয়। আমার মনে হয় যে এখানে দাম হচ্ছে, এটা ফড়িয়া, এরা কিনে আবার বেচবে। একে আমি চিনি, এর নাম বারিক, নদাপাড়া বাড়ি, এরা কিনে আবার বিক্রি করবে। তো আমরা এই গরুটা দেখি। এই গরুটা যারা একটু বিগ বাজেটের গরু দেখতে যাচ্ছেন, এটা মোটামুটি একটু বিগ বাজেটের, ওজনের হিসাব করলে এটা 6 মণ প্লাস গোস্ত হবে, 7 মনে কম হবে। কত দাম চাচ্ছেন এটা ভাই?
ভাই এখন আমার পার্সোনালি হয়েছে, এখন এই মুহূর্তে আপনি অন্য জায়গায় কথা বলেন।
আমি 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 কিনবো আপনার গরু, আপনি কত হলে দিবেন বলেন, আমাকে বলেন।
আরে ভাই আপনি ভিডিও করছেন, আমি এখন পার্সোনাল আমার দাম হয়েছে না না কিছু মনে করেন
আচ্ছা আপনি দাম হচ্ছে আমি কি নিবো না? আপনি বলেন আপনি কি হলে বেচবেন সেটা আপনি বলে দেন।
ভাই, অন্য জায়গায় আমার পার্সোনাল দাম হয়েছে, এটা আপনারা বুঝবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে আর ডিস্টার্ব করবো না, আপনি বেচেন। সুন্দর সুন্দর বড় গরুগুলো দেখছিলেন, উঠে আছে গৃহস্থের বাড়ির। ভাই আপনার গরুটা কত, কয় দাঁত, কত দাম চাইছেন? 2,25,000। কত দাম পাইলেন?
1,75,000-80 এরকম দাম পাইলেন। আর এটা কার? কত দাম চাচ্ছেন এটা? 185 নেবেন। তাতে 150 ভাঙার ইচ্ছা নাই? একটু পরে, একটু পরে ভাঙবে উনি। আসলে গরুটা মোটামুটি 5.5 মণ মতো গোস্ত আছে গায়ে।